হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা N X two hundred camo silver একটি পুরাতন airgun নিয়ে এসেছি। এটি বিক্রি করা হবে। এটা লোকেশন হচ্ছে Faridpur. আর ডিসক্রিপশনে ওনার নাম, ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে, সেখান থেকে আলাপ করে এটা নিতে পারবেন। এটা মাত্র অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে। এটার পুরাতন দাম হচ্ছে একত্রিশ হাজার টাকা, নতুন দাম হচ্ছে সাঁইত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে। এগুলো নতুন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। নতুন নিতে চাইলে নতুন ভিডিওতে আমার নাম্বারটি দেওয়া আছে, সেখান থেকে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটি নিতে পারবেন। আর এই পুরাতন গানটি যদি কেউ নিতে চান, ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করে এসে নিতে পারবেন। লোকেশন Faridpur সদর, এবং আপনারা চাইলে পৌঁছে দেওয়া যাবে। সেক্ষেত্রে সামান্য কিছু অ্যাডভান্স করতে হবে, একদম সামান্য অ্যাডভান্স করে পাঁচশো অথবা এক হাজার টাকা নিতে পারবেন। আর সব থেকে ভালো হয় এসে নিলে, আর কুরিয়ারে নিলে আপনাদের রিক্সে আপনারা নেবেন। মডেলটা হচ্ছে N X two hundred camo silver, calibre হচ্ছে four point five M M, point one seven seven, R made in হচ্ছে ইন্ডিয়া। মডেল নাম্বারটা এখানে দেওয়া আছে। আর এটা হচ্ছে ইন্ডিয়ান হচ্ছে N X two hundred পিসিএল কোম্পানির, কালার হচ্ছে ক্যামো সিলভার। আর হচ্ছে এটার এফপিএস হচ্ছে নয়শো পঞ্চাশ, আটশো থেকে নয়শো পঞ্চাশ। আর হচ্ছে এটা আপনার লোকেশন হচ্ছে, আবার বলি, Faridpur. এখান থেকে এসে আপনারা এটা দেখে নিতে পারবেন। এবং আপনাদের যদি এটা না স্পিন করতে চান সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো, অথবা যদি এর বাইরের যে কোনো মডেলের airgun প্রয়োজন হয় আমাদের কাছে নিতে পারবেন। আর এটা সম্পূর্ণ ভালো আছে, কোনো প্রকার সমস্যা নাই, আপনারা দেখে শুনে শ্যুট করে নিতে পারবেন। এবং সকল এয়ারগানের প্লেট সহ যাবতীয় মালামাল আমাদের কাছে পাওয়া যায়, আপনারা চাইলে আমরা দিতে পারবো। আর ট্রিগারটা যদি দেখায়, সেফটি লক রয়েছে। আর ভিউয়ার্স, আর যদি আপনাদের অন্য কোনো মডেল প্রয়োজন থাকে নতুন, আমাদের কাছে জার্মানি তিনশো পঞ্চাশ, পঁয়ত্রিশ, জার্মানি টি জিরো সিক্স, চৌত্রিশ, টি জিরো সিক্স, ডায়না, এগুলো অ্যাভেলেবেল রয়েছে। যদি কারো নতুন Germany N X two hundred, N X two hundred black, তারপর হচ্ছে এসডিবি স্নাইপার, রেডিয়াম, এগুলো সব অ্যাভেলেবেল রয়েছে, নতুন নিতে পারবেন। আর পুরাতনটা যারা নেবেন তারা ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করবেন।